স্বাগতম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব কোন বাদাম আমাদের স্বাস্থ্যের জন্য সবচেয়ে উপকারী এবং প্রতিটি বাদামের বিশেষ গুণাবলী। ভিডিও শেষ পর্যন্ত দেখুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাদামে থাকে প্রচুর প্রোটিন, স্বাস্থ্যকর ফ্যাট, ভিটামিন ও মিনারেল। এগুলো হৃদয় সুস্থ রাখে, মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি করে, ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে এবং ত্বককে সুন্দর রাখে। বাদামের ধরন ও উপকারিতা। কাঠ বাদাম। কাঠ বাদাম হাড় শক্তিশালী করে, ত্বক সুস্থ রাখে, ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। প্রতিদিন 10 থেকে 12টি কাঁচা কাঠ বাদাম খাওয়া উপকারী। আখরোট। আখরোট মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়, হৃদরোগ প্রতিরোধ করে, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। কাজু বাদাম। কাজু চোখের স্বাস্থ্য ভালো রাখে, হাড়ের স্বাস্থ্য বৃদ্ধি করে এবং হালকা চর্বি কমাতে সাহায্য করে। পেস্তা। পেস্তা ব্লাড সুগার নিয়ন্ত্রণে সাহায্য করে, হৃদয় সুস্থ রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ম্যাকাডামিয়া। ম্যাকাডামিয়া হার্টের স্বাস্থ্য উন্নত করে, কোষের সুস্থতা বাড়ায় এবং শক্তি দেয়া। চীনা বাদাম বা পিনাট। পিনাট প্রোটিন সমৃদ্ধ, ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে, মস্তিষ্ক এবং হৃদয় সুস্থ রাখে। কাঁচা নাকি ভাজা বাদাম কোনটি উপকারী? কাঁচা বাদামে সব ভিটামিন ঠিক থাকে, স্বাস্থ্যকর ফ্যাট থাকে, স্বাদ নরম ও প্রাকৃতিক। ভাজা বাদাম সুস্বাদু, খাস্তা, কিন্তু কিছু ভিটামিন কমে যায় এবং ফ্যাটের ধরন হালকা পরিবর্তিত হয়। বাদাম খাওয়ার সঠিক সময় ও পরিমাণ। সকালে খাওয়া সবচেয়ে ভালো। প্রতিদিন 10 থেকে 12টি বাদাম যথেষ্ট। রাতে খেলে হজম সমস্যা হতে পারে। বাদাম দিয়ে তৈরি স্বাস্থ্যকর খাবার। বাদামের লাড্ডু, বাদাম মিল্ক, বাদাম বাটার, বাদাম স্যালাড সবই স্বাস্থ্যকর। প্রতিটি খাবারে ভিটামিন, প্রোটিন এবং ফ্যাট আছে। বিশ্বের সবচেয়ে দামি বাদাম কোনটি, কোন দেশে সবচেয়ে বেশি উৎপাদিত হয় এবং কোন বাদামের রেকর্ড আছে সবই আজ জানব। সবচেয়ে দামি বাদাম ম্যাকাডামিয়া। প্রতি কেজি প্রায় $20 থেকে $30, বাংলাদেশি টাকায় প্রায় ২,৫০০ থেকে ৪,০০০ টাকা। বাদাম কোন দেশে সবচেয়ে বেশি উৎপাদিত হয়? kath badam। সর্বাধিক উৎপাদন মার্কিন যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া রাজ্যে। পেস্তা। সর্বাধিক উৎপাদন ইরান ও যুক্তরাষ্ট্রে। আখরোট। সর্বাধিক উৎপাদন চীনে। কাজু। সর্বাধিক উৎপাদন ভিয়েতনাম, ভারত ও আইভরি কোস্টে। বাদামের রেকর্ড। সবচেয়ে বড় আকারের বাদাম আখরোট প্রায় ১.৫ থেকে ১ ইঞ্চি আকারের। উৎপাদন রেকর্ড। ক্যালিফোর্নিয়ায় কাঠ বাদামের উৎপাদন বছরে প্রায় ২.৫ মিলিয়ন টন। খাওয়ার রেকর্ড। বিশ্বের সবচেয়ে বড় বাদাম খাওয়ার চ্যালেঞ্জে এক ব্যক্তি এক মিনিটে প্রায় ৫০টি আখরোট খেয়েছিল। আজ আমরা দেখলাম কোন বাদাম কিভাবে আমাদের স্বাস্থ্যকে উপকার করে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। ধন্যবাদ।